ঢাকাই চলচ্চিত্রের গুণী নির্মাতা দেলোয়ার জাহান ঝন্টু নায়ক জসিমকে প্রথম পরিচয় করান চলচ্চিত্রে। তিনি নায়ক জসিমকে প্রথমে একটি শটের জন্য নিয়েছিলেন, আর সেটি ছিল শাবানাকে কাঁধে তুলে নিয়ে যেতে হবে। শাবানাকে কাঁধে তুলতে হবে, সেই খুশিতেই আত্মহারা ছিলেন নায়ক জসিম।
আজকে ভুলে যাও দুঃখ।
তখন তিনি লাক্স সাবান দিয়ে বেশ কয়েকবার গোসল করেছিলেন এবং শেভ করে ফ্রেশ হয়ে এসেছিলেন, যাতে নায়িকা শাবানা কোনোভাবেই তার শরীর থেকে দুর্গন্ধ না পান। তখন নায়ক জসিম মাত্র দশ টাকার বিনিময়ে কাজ করতেন চলচ্চিত্রে। এক্সট্রা শিল্পী হিসেবে চলচ্চিত্রে তার অভিষেক। কিছু সিনেমায় ভিলেনও ছিলেন। দেলোয়ার জাহান ঝন্টু একবার শাবানাকে না জানিয়ে নায়ক জসিমকে নিয়ে আসেন শাবানার বিপরীতে কাজ করার জন্য। শুটিংয়ে শাবানা এসে যখন দেখলেন নতুন নায়ক, তখন কিছুটা হতভম্বই হলেন। দেলোয়ার জাহান ঝন্টু তাকে সাইডে ডেকে নিয়ে বললেন, দেখো তোমার বিপরীতে নতুন একজন নায়ক নিয়ে এসেছি, যদিও তোমাকে আগে বলা উচিত ছিল, কিন্তু সেজন্য সরি, তবে আমার মনে হয় ওর সাথে কাজ করতে তোমার ভালো লাগবে। তখন শাবানা অভিমান না করেই হাসি মনেই কাজ শুরু করেছিলেন নায়ক জসিমের সঙ্গে। দেলোয়ার জাহান ঝন্টু জসিমকে ওমর শরীফ সিনেমায় প্রথম নায়ক হিসেবে কাজ করেন। তারপর জসিমকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক দর্শকপ্রিয় সিনেমা উপহার দেন এই নায়ক।